মনে করো তুমি থাকবে ঘরে, আমি যেন যাব দেশান্তরে। ঘাটে আমার বাঁধা আছে তরি, জিনিসপত্র নিয়েছি সব ভরি। ভালো করে দেখো তো মনে করি, কি এনে মা দেব তোমার তরে। চাস কি মা তুই এত এত সোনা, সোনার দেশে করব আনাগোনা। সোনামতি নদীর তীরের কাছে সোনার ফসল মাঠে ফলে আছে, সোনার চাপা ফোটে সেথায় গাছে। না করিয়ে আমি তো ফিরব না। পড়তে কি চাস মুক্ত গেথে হাড়ে, জাহাজ বেয়ে যাব সাগর পাড়ে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে, টুপটুপিয়ে পড়ে ঘাসের কোলে। যত পারি আনবো ভারে ভারে, দাদার জন্যে আনবো মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা দুটি ঘোড়া। বাবার জন্যে আনবো আমি তুলি কনকলতার চারা অনেকগুলি। তোর তরে মা দেব কৌটা খুলি, সাত রাজার ধন মানিক একটি জোড়া।